হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে 10টা, 10টা থেকে ব্লগ শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠতেই পারিনি, কারণ এখন দিনের বেলা করে আর ঘুমোই না, না ঘুমোলে না রাত্রেবেলার ঘুমটা যেন একটু বেড়ে গেছে। তো সেই কারণে ঘুম থেকে উঠতে উঠতে সেরকম আমার প্রায় 8:30টার মতো বেজে গেছে, বেশি বেজে গেছে। তো ঘুম থেকে উঠলাম, উঠে চা খেলাম না, দুধ খেলাম, খেয়ে বিস্কিট খেলাম 4-5টা, পেটটা একটু ঠান্ডা করলাম, করে বসে আছি। আর এখন ডাল সম্বারটা দিলাম। মা এদিকে রান্না বসিয়েছে, সকাল সকালই ভাত হয়ে গেছে, ডাল আর বাবা এনেছে ছোটো মাছ, তো ছোটো মাছ রান্না হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগে। দেখো এপাশে বাবা নিয়ে এসেছে ছোটো মাছ, মানে এইদিকে পুঁটি মাছ নিয়ে এসেছে। আমাদের এদিকে না এই ছোটো মাছ সহজে পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখন তখন কিন্তু বাবা নিয়ে আসে। তো এই যে পুঁটি মাছগুলো ভালো করে মা ধুয়ে নিয়ে এসেছে, ভালো করে কেটে টেটে ধুয়ে নিয়ে এসেছে। আর এই পাশে কিন্তু আমি মাকে সবজি রেডি করে দিলাম। এখানে আছে বেগুন আর আলু, এই দুটো সবজি দিয়েই কিন্তু আজকে পুঁটি মাছের চচ্চড়ি হবে। তো এর মধ্যে কিন্তু এমনিতে কচু দেওয়া যায়, ঘরে কচু আছে, কিন্তু আমাদের বাড়িতে জানো বাবা আর ভাই দুজনেই কচু দিলে একদমই খেতে যাবে না, তখন বলবে নাকি সবজিটা নাকি খারাপ হয়ে গেছে। তো সেই কারণে কিন্তু আর কচু এদিকে দেওয়া হবে না, এই দুটো দিয়েই কিন্তু এই ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করা হবে। আর এই ছোটো মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এই পাশে আমি ডাল সম্বার দিয়ে নিলাম। ডাল সম্বার হয়ে গেছে, ডাল উতলে গেছে, এখন ডালটাকে নামিয়ে নেব। আর রান্না আমি করছি না, মাই রান্না করছে, শুধু আমি সম্বারটা দিলাম। আর ওইদিকে মাছ টাছ মাই রান্না করবে। অনেক দিন থেকে আমি রান্নার দায়িত্ব ঘাড় থেকে নামিয়ে দিয়েছি, কারণ আমার এখন রান্না করতে একদমই ভালো লাগে না। অন্য সব টুকটাক কাজগুলো করি, কিন্তু আমি রান্নাটা ইচ্ছে করে না, একদমই ইচ্ছে করে না। মনের মধ্যেই মনে হয় রান্না করতে এলে অন্যরকম একটা অশান্তি কাজ করে। তো এখন আর মা আমাকে বেশি রান্নার কথা বলেও না, আমি করিও না সেরকম। হঠাৎ হঠাৎ মায়ের সাথে একটু মশলা মানে মশলা না সরি সবজি কেটে দিই। ধরো এই যে আজকে যেমন একটু ডালটা সম্বার দিয়ে দিলাম, এরকম টুকটাক মায়ের সাথে একটু করে দিই। সেরকম করে না দিলেও তো মা একা একা করে, তো সেই কারণে। আজকেও কিন্তু দুটো লেবার আছে বাড়িতে, আর লেবারগুলো এখন বাড়িতে আসে না, তাদের জন্য খাবার কিন্তু জমিতেই পাঠিয়ে দিই, তো সেখানেই খেয়ে নেয়। তো সেই কারণে বাড়িতে আর ঝামেলা হয় না। তো আজকেও দুজন আছে, আজকেও খাবার নিয়ে সেখানে চলে যাবে। আর আজকে মা জমিতে যাবে একটু দেরি করে, কারণ প্রচুর রোদ। এই রোদের মধ্যে ধান খেতে কাজ করতে করতে না শরীরের যে হাতের চামড়াগুলো আছে ওগুলো ছুলে যাচ্ছে, হাতের চামড়া পায়ের চামড়াগুলো ছুলে যাচ্ছে, মানে এই জায়গা যে এই জায়গাগুলো আছে ওগুলো না কেমন ছাল ছাল চলে গেছে, তো খুব কষ্ট হয়। তো সেই কারণে মা বলছে যে আজকে একটু দেরি করে যাবে, আর বেশি একটু নেই, আর অল্প জায়গা আছে, তাহলেই নাকি আমাদের ধান জমি বাছা কমপ্লিট হয়ে যাবে। আর প্রচুর ঘাস হয়েছে, বেশিরভাগই হয়েছে দুব্বা ঘাস, তো সেই কারণে কিন্তু অনেকটা সময় লাগছে, বাছতে অনেকটা সময় লাগছে। তো দুটো লেবার আছে, তারাই চলে এসেছে, বাবা জমিতে গিয়ে দেখে এসেছে, তো তারা চলে এসে কাজ করছে। আর বাইরে হচ্ছে ভীষণ রোদ, এই রোদ আর গরম দুটো মিলিয়ে দেখো আমি ঘেমে একাকার, প্রচুর গরম। গরমের মধ্যে মানে কোথাও কোনো কাজ করা যায় না, যেমন জমিতে কাজ করা কিন্তু সারাটা দিন রোদের মধ্যে থাকা। আর কালকে মা বলছিল যে জমিতে কাজ করতে নাকি মাথা ঘুরছিল, তো সেই কারণে আজকে যাবে না, কারণ সত্যি অনেকটা কষ্ট হয়ে যায় এইভাবে জমিতে কাজ করতে। আর এমনিতে তো দুটো লেবার নেওয়া হয়েছে, তাই দেরিতে গেলেও চলবে, না গেলেও চলবে। তো দেখা যাক কি হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের। ডালটা আমি নামিয়ে নিই তাড়াতাড়ি করে। অতিরিক্ত গরম হলে কিন্তু একমাত্র মুসুর ডাল আর লেবু দিয়েই খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে যায়। কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকটা দিন লেবার থাকে, সেই কারণে আমরা একটা দিয়ে খেতে পারি না, দুটো তিনটে তো আমাদের বাড়িতে সবসময় হয়। তো এই যে ডাল করে নিলাম, পাতলা করে মুসুর ডালটা করেছি, দেখো বেশি ঘন না, একদম পাতলা করে করা হয়েছে। আর তার সাথে হচ্ছে মাছ, বাবা মাছ নিয়ে এসেছে, সেই মাছ দিয়ে চচ্চড়ি রান্না করবে, আর হয়তো ঝাল করবে, আমি বলতে পারি না মা কী রান্না করে। তো হয়ে গেছে, এটা দিয়ে কিন্তু লেবু দিয়ে ভালো খাওয়া হয়ে যেত, কিন্তু লেবারকে তো একটা তরকারি দিয়ে দেওয়া যায় না, নিজেদেরটা চলে যায় কিন্তু অন্যদেরটা দিলে চলে না। তো চলো মা দেখা যাক কি, মানে এখন গোবর ফালাচ্ছে গোয়াল করে, তো গোবর ফালানো হলে আসুক, এলে কি রান্না করে দেখা যাক, পরে তোমাদের সাথে শেয়ার।
সকাল সকাল আজকে এই লঙ্কাগুলোকে বেছে নেব, তাই এগুলোকে বের করে নিলাম। কিছুদিন আগে এগুলো কেনা হয়েছিল। আমাদের বাড়িতে শুকনো লঙ্কাটা একটু বেশি খাওয়া হয়, তো সেই কারণে মা একবারে শুকনো লঙ্কা কিনে রাখে। এখানে 2 কেজির মতো লঙ্কা কেনা আছে, তো এগুলো দিয়ে আমাদের এক বছর চলে যাবে। কারণ লঙ্কাটা বেশি খেলেও ঝালের পরিমাণটা আমরা যতটুকু খাই, এই 2 কেজি লঙ্কা দিয়ে কিন্তু আমাদের চলে যাবে। তার মাঝে মধ্যে আমাদের কাঁচা লঙ্কাটা আনা হয়, আমরা বেশি একটা কাঁচা লঙ্কা খাই না। তো এখানে মা বলছিল কি লঙ্কাগুলোর বটাগুলো ছাড়িয়ে রাখ, এই লঙ্কাগুলো আমি গুঁড়ো করে রাখবো। আর এই লঙ্কাগুলো গুঁড়ো করে রাখলে বাটনা বাটার সময় বেশি সময় লাগবে না, একটুক্ষণের মধ্যেই বাটনা বাটা কমপ্লিট হয়ে যাবে। তো মশলা টশলা সব কিছু হয়ে যাবে এই লঙ্কাটা গুঁড়ো থাকলে। আর না হলে না এই লঙ্কাটা নিয়ে তারপর ভিজিয়ে রাখতে হয়, তো অনেক সময় লেগে যায়। তো তাই আমি এদিকে বসে বসে কিন্তু ছুলে নিচ্ছিলাম। আর মায়ের সাথে সেই কলকাতার আরজিকর কলেজের সেই ঘটনার কথা শেয়ার করছিলাম। আমি কিন্তু আমার মায়ের সঙ্গে প্রত্যেকটা বিষয় শেয়ার করি, আমার ভালো লাগা খারাপ লাগা, এমনকি আমি আমার মায়ের সঙ্গে বান্ধবীর মতো সব শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে মায়ের সঙ্গে বলছিলাম এই ব্যাপারগুলো, মাও আমার সাথে বলছিল যে সত্যি কতটা খারাপ আর কতটা নির্লজ্জ করে ঘটনা, আমরা মেয়েরা কিভাবে কোথায় যাব, কোনোদিন কোথাও গেলে আমরা সত্যি কোথাও রেহাই নেই, এভাবে মার সঙ্গে বলছিলাম। মাও কিন্তু ভীষণ এই কথাটা শোনার পর, মানে যখন থেকে খবরে দেখলো তখন থেকেই সবসময় বলে যে যেখানেই যাস মানে যাবি একটু সাবধানে। কিন্তু যতই হোক, সেই ঘটনাটা শোনার পর প্রত্যেকটা মা বোন যারা আছে সবাই কিন্তু ভীষণ খারাপ, মানে সবাই কিন্তু ভীষণ একটা কষ্টে আছে। কারণ প্রত্যেকটা জায়গায় এরকম ঘটনা ঘটার পর এই জিনিসগুলো সত্যি আর নেওয়া যাচ্ছে না। আমরা মেয়েরা এতটাই এখন অসহায় হয়ে গেছি, আমাদের পেছনে কেউ নেই। এই পুরো জীবনে আমরা মনে হয় এভাবেই চলবো। আর আমরা কখনো কোথাও কোনো কিছু হয়ে গেলেও আমরা মনে হয় জাস্টিস পাবো না। সত্যি বারবার যখনই আমি এই ধর্ষণের কাণ্ডগুলো দেখি আর দেখি সেগুলোকে চাপা দেওয়ার চেষ্টা হয়। তো সেই চাপা দেওয়ার চেষ্টাগুলো কারা করে জানো? এক নাম্বার করে আমাদের রাজ্য সরকার। আর রাজ্য সরকার না সত্যি এমন কাজগুলো করছে, তাদের প্রতি আমাদের ঘেন্না চলে আসছে। আর সত্যি তোমরা বলো তো, আমাদের এই 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার পেয়ে কি হবে, যেখানে মেয়েদের শরীরের কোনো দাম নেই, মেয়েদের শরীরের কোনো কিছুরই দাম নেই। সারা বছর তোমার এই 1000 টাকা পেয়ে চলবে তো? এই এক মাসে তুমি 1000 টাকা পেলে তোমার চলবে তো? কারণ এইটা দিয়ে যদি তোমার চলে তাহলে আর তোমার কোথাও কোনো কাজ করতে হবে না। তো তার একটাই কারণ, কারণ মেয়েরা কোথাও বেরোলে তাদের দায়িত্ব কে নেবে জানো? এর মধ্যে আমি যে কলেজে পড়েছিলাম, তো সেই কলেজ থেকেও ডাক এসেছে, বলেছিল সেই কলেজে যাওয়ার জন্য, তো তারা আন্দোলন করবে। প্রত্যেকটা পুরনো স্টুডেন্ট, নতুন স্টুডেন্ট সবাইকেই কিন্তু ডেকেছে। তো এমনকি আমার এখানেও ডাক পড়েছিল, দিদির এখানেও ডাক পড়েছিল। আমাদের বাড়ি থেকে একদমই না করে দিয়েছে যেতে, কারণ আমরা যদি যাই তারপর আমাদের রিস্কটা কে নেবে, এই কথা ভেবে আমরাও ভাবছি যে সত্যি যাব না। কারণ আজকে যাব, কালকে হয়তো আমার সঙ্গে এই ঘটনাটা ঘটে গেল। টিভির খবরে দেখলাম যে একটা মেয়ে শিলিগুড়ির থেকে সেই ঘটনার জন্য সেখানে আন্দোলনে গিয়েছিল, তারপরের দিন মেয়েটার সঙ্গে কিন্তু খুব খারাপ একটা কাজ হয়। তো সত্যি আজ যদি আমার সঙ্গে এই কাজগুলো হয় বা দিদির সঙ্গে হয়, তাহলে আমরা কোথায় মুখ লুকোবো বলো তো? অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আজকে এই ভিডিওটা না করে আমি আর থাকতে পারলাম না। সত্যি এই ভিডিওটা যদি আজকে আমি না করি তাহলে আমি নিজেকে কোনো দিন ক্ষমা করতে পারবো না। এর আগেও আমি এই সম্বন্ধ নিয়ে একটা ভিডিও বানিয়েছি। আজকে নিজেকে স্থির রাখতে পারছি না কিছু কথা শুনে। কার কথা জানো? আমাদেরই মাননীয় মুখ্যমন্ত্রীর কথা। সে কথাগুলো শোনার পর তার প্রতি একটা ঘেন্না চলে আসছে। সেও একজন মেয়ে, আমরাও মেয়ে, তারও শারীরিক মানে যা আছে আমাদেরও তাই আছে, কোথাও আলাদা নেই। হতে পারে সে মুখ্যমন্ত্রী আর আমরা সাধারণ মানুষ, কিন্তু কিছু কথা তোমাদের বলবো। আমাদের ডক্টর মৌমিতা দেবনাথের এই মৃত্যুটা ঘিরে কিন্তু সারা দেশ জুড়ে অনেক কিছুই ছড়িয়েছে, অনেক কিছুই চলছে। আর যে মৃত্যুটা ঘটেছে সেই মৃত্যুটাতে সত্যি আমরা যদি কোনোদিন রুখে না দাঁড়াই তাহলে হয়তো কাল পরশু আমাদের ঘরের মেয়েটারও এরকম হতে পারে।
আমি সবসময় ভাবি যে একটা মেয়ে কখনো লক্ষ্মী রূপে থাকতে নেই, মেয়েটাকে সবসময় তার রুদ্র যে রূপটা আছে, মা কালীর রূপটা, সেটা দেখাতে হয়। প্রত্যেকটা মানুষই ভাবে মেয়েরা হয়তো দুর্বল, মেয়েরা হয়তো কিছু পারে না, মেয়েরা হয়তো জাগতে জানে না। একটা কথা, কিছুদিন পর দুর্গাপুজো, আর কি বেশি দিন নেই হাতে, আর মাত্র কয়েকটা দিন। এই দুর্গাপূজাতেই তোমরা জানো মা দুর্গা কিন্তু অসুরকে বধ করেছিল। তো আমাদের মেয়েদের মধ্যেও কিন্তু মা দুর্গা, মা কালীর রূপ আছে। আমাদের মেয়ে যারা আছি সবাইকে জাগতে হবে আর সবাইকে জাস্টিস পেয়ে দিতে হবে। এই মৌমিতা দেবনাথের যে খুনটা হয়েছে, ধর্ষণ করে যে খুনটা করা হয়েছে, সেটা সত্যি একটা লজ্জাজনক কাজ। যারা করেছে বা যে করেছে, এখানে যে বলাটা ভুল, কারণ সেখানে যা যা তথ্য পাওয়া গেছে সব কিন্তু এভাবে সোশ্যাল মিডিয়াতে খোলাখুলি বলাটা ঠিক না। তো সেখানে যতটুকু পরিমাণে একটা জিনিস পাওয়া গেছে, তো সেটা কোনো একটা পুরুষের না, সেটা প্রায় 6 থেকে 7টা পুরুষের। তাহলে সে মেয়েটাকে একজন মিলে ধর্ষণ করেনি, 6-7 জন পুরুষ মিলে ধর্ষণ করেছে। আর তার পেছনে অনেক মানুষ আছে জানো, অনেক মানুষ। প্রত্যেকটা দিন ফেসবুক খুললে, টিভি খুললে, খবরের চ্যানেলে গেলে দেখা যায় যে সেই বিষয়টা নিয়ে কত কিছু হচ্ছে। আজ মেয়েটা নেই, কিন্তু মেয়েটার মা বাবা অধীর আগ্রহে আছে কখন তার মেয়ের এই যে মেয়ের সাথে যে কাজগুলো হয়েছে সেটা সুবিচার হবে। আমরা মেয়েরা যদি কোনোদিন রুখে না দাঁড়াই, আমরা যদি তাকে জাস্টিস পাইয়ে দিতে না পারি, তাহলে আমাদের এরকম মানুষত্ব, এরকম মেয়ে থাকার থেকে না থাকা হয়তো ভালো। হতে পারে আজকে আমি কথাগুলো একা বলছি, কিন্তু আমি একা কিছুই পারবো না, আমি একা কিছুই করতে পারবো না, আমি একা রুখেও দাঁড়াতে পারবো না। কারণ শত শত মানুষের সামনে আমি একটা ছোট মশার মতো, আমি একা কিছুই করতে পারবো না। তো তাই বলি, আমাদের প্রত্যেকটা মেয়েকে জাগতে হবে, প্রত্যেকটা মেয়েকে চেষ্টা করতে হবে যে আমরা কিছু সুবিচার পাবো আর আমরা হেরে যাব না। তো একটা কথা তোমাদের বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এর কথার মধ্যে বলেছেন, হ্যাঁ আমি আজকে ছোট মুখে বড় কথা বলছি, জানি এই কথাগুলো বলার পর অনেকেই খারাপ বলবে, তো সেটা খারাপ নিয়ে আমার ভাবার কিছু নেই। আমার এখন সেই মেয়েটার দিকটা ভাবার দরকার, কারণ সেই কাজটা যদি আজ আমার বাড়ির লোকের সঙ্গে হতো তাহলে কি আমি চুপ থাকতে পারতাম? কোনোদিন পারতাম না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন জানো? মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে হ্যাঁ ধর্ষণ হয়েছে ঠিক আছে, তো মেয়েটার পরিবারকে 10 লক্ষ টাকা দিয়ে দাও। একটা মেয়ের জীবনের দাম, একটা মেয়ের দাম কি 10 লক্ষ টাকা? একটা মেয়ের আত্মসম্মান, একটা মেয়ের মানে বলতেও খারাপ লাগে, সে একটা মেয়ে হয়ে একটা মেয়েকে 10 লক্ষ টাকা দিয়ে তার ইজ্জতটাকে কিনে নিবে। একটা মেয়ের ইজ্জতের দাম কি 10 লক্ষ টাকা? আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এটা বলতে পারি না যে আমরা প্রত্যেকটা মানুষ, আমরা জনগণ সবাই মিলে আপনাকে 10 লক্ষ টাকা দিচ্ছি, আপনি আপনার ইজ্জতটা বিক্রি করে দিন? কেন? তখন উনি কি কি করবেন? পারবেন তো 10 লক্ষ টাকা দিয়ে নিজের ইজ্জতটাকে বিক্রি করে দিতে? তো সেই রকম তার কাছে তার ইজ্জতটা যতটা দাম, সেরকম আমাদের কাছেও আমাদের ইজ্জতটা ততটা দাম। এসব জিনিস কোনোদিন টাকা পয়সা দিয়ে কেনা যায় না। মেয়েটার সামনে বিয়ে ছিল, খবরে দেখছিলাম নভেম্বর মাসের দিকে নাকি তার বিয়ে, আর বাবা মার একমাত্র মেয়ে। বাবা মা খুব শখ করে তাকে ডাক্তারি পড়তে পাঠিয়েছিল যে মেয়ে আমার ডাক্তার হবে, মেয়ে আমাদের একমাত্র সম্বল, তো মেয়ে আমার ডাক্তার হবে, একটা উচ্চ ডাক্তার পদে থাকবে। তার সাথে মেয়ের যে বয়ফ্রেন্ড ছিল সেও ডাক্তার, সেই আরজি মেডিকেল কলেজেই ডাক্তারের কাজ মানে ডাক্তারি করতো। আজ তাদের পরিস্থিতিটা ভাবো তো, তার মা বাবার পরিস্থিতিটা ভাবো তো। আচ্ছা, তোমাদের কি মনে হয় যে এই সঞ্জয় দত্ত যে লোকটা আছে সে একা কাজটা করেছে? কোনো দিনও না। একটা পুরুষ কোনো দিনও এতটা মানে এগুলো বলা যায় না, এই জিনিসগুলো একটা পুরুষের দ্বারা এতটা সম্ভব না। এমনকি মেয়েটার সঙ্গে এতটা খারাপ কাজ করা, এতটা জঘন্য কাজ করা হয়েছে, মানে কি বলবো, খুব খারাপ। মানে কি বলবো, সারা শরীরে কামড়ের চিহ্ন সারা। আমি কালকে একটা রেকর্ডিং শুনেছি, এই রেকর্ডিংটার মধ্যে প্রায় 10 মিনিটের রেকর্ডিংয়ের মধ্যে তার একটা বান্ধবী আর একটা বান্ধবীর সঙ্গে কথা বলছিল, সারা শরীরে নাকি অজস্র কামড়ের চিহ্ন, এমনকি তার ইউরিনের জায়গায়ও নাকি খুব খারাপ অবস্থা। এসব দেখার পর তার বান্ধবীটা অজস্র কাঁদছিল, জানো, খুব কান্না করছিল। তখন রেকর্ডিংটা শোনার পর নিজের শরীরের যে লোমগুলো আছে না, সেগুলো খারাপ হয়ে যাচ্ছিল। দেখো, কথাটা বলার পর শরীরের লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে, কারণ মেয়ে তো মায়ের জাত। আমরা বুঝি যে মেয়েটার সঙ্গে যতটা খারাপ হয়েছে তার থেকেও যেন খারাপ সে লোকটার সঙ্গে হয়, সে লোকগুলোর সঙ্গে হয়। এখন একা যদি সঞ্জয় দত্তকে শাস্তি দেওয়া হয় তাহলে কোনো লাভই হবে না। এমনকি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভাস্তা আছে অভিষেক, স্যার, উনিও বলেছেন যে সঞ্জয়কে এনকাউন্টার করে দাও। আচ্ছা, সেই লোকটাকে যদি তোমরা এখন মেরে ফেলো তাহলে তোমরা কিন্তু জাস্টিস পাবে না। এখানে একটা কথা, একটা লোকের দ্বারা এত কিছু সম্ভব না। এখানে পুরো লোকগুলোকে খুঁজে বের করতে হবে। তোমরা ভালো করে তদন্ত চালাও, তদন্ত চালিয়ে লোকগুলোকে খুঁজে বের করো, না হলে তোমাদের রাজ্য সরকার হয়তো আর টিকবে না। তোমাদের রাজ্য সরকার হয়তো এখানেই সমাপ্ত হয়ে যাবে, কারণ তোমরা মেয়েদের ইজ্জতে হাত দিয়েছো। আর আমার নিজের থেকে একটা জিনিস মনে হয় কি জানো, আমি নিজের থেকে এটা ভাবছি যে এখানে সঞ্জয় দত্ত হতে পারে, মানে তার সেখানে সে যুক্ত আছে, কিন্তু তার থেকেও একটা বড় মাথা সেখানে আছে, যে মাথাটা কেউ চাচ্ছে না সামনে আসুক। পুলিশ প্রশাসন কেউ চাচ্ছে না সেই মাথাটা সামনে আসুক। হয়তো এমন কেউ আছে সামনে, এমন কেউ আছে যে আসল মাথা, সে এমন কেউ যাকে তারা সামনে আনতে চাচ্ছে না। কিন্তু কথায় জানো তো, কান টানলে মাথা আসে, সেরকমভাবেই কিন্তু কানটা ধরে আগে টানতে হবে, তাহলেই মাথাটা ঘুরে আসবে। সত্যি মানে নিজেরকে কখনো আমি স্বাধীন ভাবি না। এবার স্বাধীনতা দিবসের দিন আমি কোনো রকম কোনো কিছু করিনি জানো। প্রত্যেকবার পতাকা আনতাম বাড়িতে ছোট্ট মোটো করে। আমাদের বাড়িতে পতাকা টানানো হতো না, কিন্তু পতাকা কিনে আনতাম, সবাইকে একটা করে পতাকা দিতাম, বাড়ির যতগুলো বাচ্চা কাচ্চা আছে সবাইকে একটা করে চকলেট, তো ভালো লাগতো। তখন ভাবতাম হয়তো আমরা স্বাধীন। কিন্তু কিছুদিনের কথা, ডলি বর্মন আরও অনেকেই আছে জানো, কিছুদিন আগে কালিয়াগঞ্জে ডলি বর্মনের যে ধর্ষণটা করা হয়েছে, তারপর এখন মৌমিতা দেবনাথের ধর্ষণ, এরকম অনেক। এগুলো ভাবার পর তখন মনে হয় এখনও তো আমরা স্বাধীন হতে পারিনি। যেদিন মনে হবে, যেদিন জানবো যে মেয়েরা আজ থেকে স্বাধীন, আজ থেকে মেয়েরা যা ইচ্ছা তাই করতে পারবে, মেয়েরা একা রাস্তায় বেরোতে পারবে, মেয়েদের একটা স্বাধীনতা আছে, সেদিনই স্বাধীনতা দিবসটা পালন করব। তার আগে কোনোদিন স্বাধীনতা দিবস পালন করব না। কারণ কিসের জন্য করব, কার জন্য করব? আমরা মেয়েরা তো এখনও স্বাধীন হতে পারিনি, এই ছেলেদের স্বাধীনতা। সত্যি মাঝে মাঝে না একটা ঘেন্না চলে আসে ছেলেদের প্রতি, যে এতটা খারাপ, এতটা খারাপ লোকও এই পৃথিবীতে বেঁচে আছে। আচ্ছা, তাদের বেঁচে থাকার তো কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। আর সবসময় আমি চাই যে তারা ধরা পড়ুক, ধরা পড়ে তাদের শুধু ফাঁসি নয়, তাদের সেই অঙ্গটা কেটে তারপর তাদেরকে ফাঁসি দেওয়া হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক। তাহলে হয়তো তারা ঠিক বুঝবে যে মেয়েটার কতটা কষ্ট হয়েছিল।
তোমরা 5 মিনিটের মজা করে চলে গেছো, কিন্তু সেই মেয়েটার জীবনটা হারিয়েছে। একটা কথা জানো, ছোটোর থেকেই শুনে এসেছি, 5 মিনিটের মজা সারা জীবনের সাজা। কথাটা একবার ভাবো যে সত্যি 5 মিনিটের মজা করে তো তোমরা ছেড়ে চলে গেছো মেয়েটাকে এই অবস্থায় ছেড়ে। এখন মেয়েটার মা বাবা কি অবস্থায় আছে, মেয়েটা এই দুনিয়া থেকে চলে গেছে। আর একটা কথা, প্রশাসন যদি এটার মধ্যে না থাকে তাহলে একটা এরকম ধর্ষণের কেস, একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তার মা বাবা গেছে দেখতে, 10 মিনিটের মধ্যে মা বাবাকে দেখিয়ে দিল, আবার সেদিনেই তার দেহ পুড়িয়ে দেওয়া হলো। প্রায় 2 ঘন্টার মধ্যে তার মানে এটা কি বলে যে মানে লোক মরে গেলে যে কি বলে ওটাকে বের করতে হয়, তো সেটাও করে নিল 2 ঘন্টার মধ্যে। আমি আমার মাথা থেকে এখন কাজ করছে না সত্যি, আমি গুছিয়ে এত কথা বলতে পারি না। তো সেটাও হয়ে গেল 2 ঘন্টার মধ্যে। এত তাড়াতাড়ি এত কিছু হয়ে গেল, ভাবো তো একটু, সবাই একটু ভাবো তো যে এত তাড়াতাড়ি এত কিছু হয়ে গেল, এর মধ্যে নিশ্চয়ই কোনো বড় মাথা আছে, নাহলে এরকম তো হতো না। একটা এই জিনিসগুলো বের করতে আমি শুনেছি প্রায় একদিনের মতো লাগে, পোস্টমর্টম রিপোর্ট যেটাকে বলে, আমি এতক্ষণ ভুলে গেছিলাম, মাথায় ছিল না সত্যি। পোস্টমর্টম রিপোর্ট আমাদের এখানে যে কেউ মারা গেলে পোস্টমর্টম রিপোর্ট বের করতে গেলে অনেক সময় লাগে। 2 ঘন্টার মধ্যে মেয়েটার পোস্টমর্টম রিপোর্ট বেরিয়ে গেল, তার বাবা মাকে 10 মিনিটের মধ্যে লাশ দেখিয়ে দেওয়া হলো, এমনকি কিছুক্ষণের মধ্যেও দেহটাকে পুড়িয়েও দেওয়া হলো। কতটা এখানে মানে তোমরা ভেবে দেখো এখানে কতটা জটিলতা আছে। জটিলতা না থাকলে কখনো এরকমভাবে সম্ভব নয়। এত বড় একটা কেস, এত কিছু, সব কিছু মিলিয়ে দেখো তো কতটা এখানে খারাপ জিনিস আছে সত্যি। এখন না মনে হচ্ছে এই সব রাজনীতিকে থু দিতে, আর কিচ্ছু নয়। হয়তো আজকে বড় মুখে ছোট মুখে অনেক বড় বড় কথা বলে ফেলেছি, প্লিজ পারলে ক্ষমা করে দিও, এর থেকে আর কিছু পারলাম না। কারণ বাড়ির মেয়েদেরকে কখনো লক্ষ্মী রূপে না, মা কালীর রূপেই কিন্তু তাদেরকে বড় করতে হবে। আর তাদেরকে কোথাও পাঠাতে গেলে সবসময় না বুকটা ধরপড় ধরপড় করবে, সবসময় না প্রাণটা হাতের তালায় থাকবে যে কখন জানি না আমার মেয়ের কী হয়ে যায়, কখন জানি না আমার মেয়ে কী সর্বনাশ হয়ে যায়, কখন কোন নরসিংহ নরখাদকে আমার মেয়েটাকে শেষ করে দেয়। এই কথাগুলো ভাবলেই না খারাপ লাগে সত্যি। তো চলো আজকে ভিডিওটা এখানে রাখছি, আর এইসব নিয়ে ভিডিও করব না, কারণ মন মেজাজ খুবই খারাপ। এসব মানুষকে নিয়ে ভিডিও করার থেকে না না করা অনেক ভালো আমার মনে হয়। করতে চাই না, কিন্তু যদি সেরকম কিছু দেখি তাহলে বাধ্য হব ভিডিও করতে এসব নিয়ে। আর কিছু বলবো না, ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সবাইকে বলি সবাই সাবধানে থেকো। এখানে আমার অনেক দিদিরা আছো, বোনরা আছো, সবাইকে বলি যেখানেই যাও একটু সাবধানে চলাফেরা করো। আর সব সময় তোমার কাছে লঙ্কার গুঁড়ো জলের মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে রাখবে, এমনিতে লঙ্কার গুঁড়ো রাখবে। সব সময় এই জিনিসগুলো মেয়েদের সামনে রাখবে। আর সব সময় যখনই যেখানে যাও না কেন হাতে একটা চাকু নিয়ে যাবে, ব্যাগে একটা সবসময় লুকিয়ে একটা চাকু রাখবে। তাহলে হয়তো তুমি তোমার ইজ্জতটাকে রক্ষা করতে পারবে, তাহলে হয়তো কোনো দিনও পারবে না। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বলবো সাবধানে থেকো।